সর্বাধুনিক সিনেমা হলে মুক্তি পেয়েছে সুপারস্টার শাকিব খানের ছবি তুফান। ঈদে দেশের তিন ভাগের দুই ভাগ অর্থাৎ ১২৯টি সিনেমা হলে চলছে এই সিনেমাটি। বিষয়টি নিশ্চিত করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios limited. ঢালিউডে ঈদ মানে শাকিব খানের সিনেমা। বরাবরের মতো এবারের ঈদেও দর্শকদের কাছে সবচেয়ে আলোচিত সিনেমার তালিকায় রয়েছে কিং খান অভিনীত সিনেমা। শুরু থেকেই নানা কায়দায় তুফান সিনেমাটিকে আলোচনার তুঙ্গে থাকতে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত আনকাট সেন্সর পাওয়া এই সিনেমায় আলোচনায় শাকিব খানের বিশেষ লুকের কারণেও।
আর এর ব্যত্যয় ঘটিলে।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন শাকিব, গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, আছেন দুই নায়িকা, ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ, ওর এখানেই রাখ। বেচারা লাস্ট পার্টি। বাজা।
সবচেয়ে বিস্ময়কর তথ্য হচ্ছে অগ্রিম টিকিট ছাড়াই সঙ্গে সঙ্গে তুফানের বেগে সব ticket sold out. Cineplex, Jamuna Blockbuster এবং লায়ন সিনেমা ছাড়াও বাংলাদেশে যত বড় বড় সিঙ্গেল স্ক্রিন রয়েছে সবখানে চলছে তুফান। দর্শক সাড়ার ভিত্তিতে আবারও কোনো রেকর্ড করতে পারে শাকিব খান অভিনীত এই সিনেমাটি। তবে মুক্তির প্রথম দিনে ঠিক কত আয় করেছেন তুফান তা নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে জানতে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। তবে সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্রে নিশ্চিত করেছে ছবিটি প্রথম দিনে ৬০ লাখ টাকা আয় করেছে। যদি সেটি সত্যি হয় তাহলে এটি প্রথম দিনের আয়ের ক্ষেত্রে যে কোনো বাংলাদেশি সিনেমার রেকর্ড ছাড়িয়ে গেছে। সো ভিউয়ার্স, আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।